আজ আমি যে রান্নাটা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে চাল কুমড়ো শাকের ঘন্ট। এর জন্য লাগবে আধা কেজি পরিমাণ চাল কুমড়ো শাক, বা আটি হিসাবে যদি হয় দু আটি চাল কুমড়ো শাক, মটরের ডাল কিছুটা, কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু নয়। এবার শাকগুলোকে খুব ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়ে সেটাকে জল ঝরিয়ে রেখে কড়াইতে অল্প পরিমাণ প্রথমে তেলটা একটু অল্প দেবো, এক চামচ পরিমাণ তেল সরষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। এবার শাকগুলোকে ছেড়ে দিলাম। শাকগুলো একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুটা সময় দিলাম, ঢাকা দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা উঠিয়ে একটু নুন দিলাম, তাতে হবে কি শাকটা বেশি করে সেদ্ধ হবে বা মজবে। আবার কিছুটা নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম। কিছুটা সময় পরে পনেরো দশ পনেরো মিনিট পর আবার ঢাকনা তুলে দেখলাম শাকটা ভালোই মজে গেছে। তখন ওটাকে ওটার মধ্যে এক চামচ পরিমাণ হলুদ, স্বাদ অনুযায়ী একটু চিনি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে রান্না হওয়ার জন্য কিছুটা সময় দিলাম। কিছুক্ষণ পরে দেখলাম শাকটা মজে গেছে খুব ভালো মতো। আর মটরের ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, ওটাকে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। সেই এক এক মুঠো পরিমাণ মটরের ডাল নিয়েছিলাম আমি, সেটাকে ওই ডাল বাটাটাকে ওই শাকটার মধ্যেই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নাড়তে হবে। এই জায়গাটার থেকেই একটু মানে সচেতন হতে হবে, খুব বারে বারে নাড়তে হবে, তা নাহলে তলায় ধরে যাওয়ার ভয় থাকবে। এবং তখন কিছুটা পরিমাণ আবার এক চামচ পরিমাণ সরষের তেল দিতে হবে, আবার নাড়তে হবে, তারপরে আবার কিছুটা পরিমাণ সরষের তেল দিতে হবে। এইভাবে করতে করতে শাকটা বেশ ভাজাও হবে না, একদম পোড়া পোড়াও হবে না, কিছুটা নরম নরম থাকবে, অথচ ডালগুলো একদম সুন্দরভাবে মানে ভাজা ভাজা হবে একটু। এইভাবে খানিকক্ষণ নাড়াচাড়া করে করে কিছুটা সরষের তেল আবার দিয়ে নামিয়ে নিতে হবে। বাস, তারপর গরম গরম ভাতের সাথে গন্ধরাজ লেবু সহ খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।